সালাম আলাইকুম বন্ধুরা, দেখরা আপনার একটা ভিডিও। মানুষে খুব কষ্ট করে, পানির লাগে আটিয়া যাইতে পারেন না। দেখোকা খুব একটা কষ্ট করে তারার বান্ধের মানুষ পার হইতো গিয়া কাকুদি, খুব কষ্ট করে মানুষে, মানে পানির লাগে আটা যান না, ওলান অবস্থা হইছে, মানে পানি হইছে, অনেক পানি দেখা যার, বুঝছেন? মানুষ যাইতে পারেন না আটিয়া। মসজিদও আছে খান্দাত, সামনে মসজিদ দেখা যার। তো মানুষ আকি দোকানও যায়, মসজিদও যায়, চারটা মোড়ের রাস্তা তো, তো মানুষের খুব একটা কষ্ট হয়। দেখো আপনারা, তারা কষ্ট করে বান্ধের, দেখো খুব কষ্ট করে তারা।